দলের বদলে তো আরেক দলই আসার কথা। আপনাদের মতো অনির্বাচিত সরকারের তো মানে ইচ্ছা মতো যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকার কথা নয়, গণতন্ত্র সেটা বলে না। আরেকটা কথা নতুন নতুন শিখছে, আওয়ামী লীগ আর বিএনপি নাকি মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। কি করব বলেন, হাসবো না কাঁদবো বুঝি না। বিএনপি সেই রাজনৈতিক দল যখন আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে বিপদের মুখে ঠেলে দিয়ে ৭১ সালে পালায় গেছিল, তখন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিল, we revolt. তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে মাঠে ময়দানে যুদ্ধ করে সেক্টর কমান্ডার হয়ে বীরউত্তম খেতাব পেয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন। আর আওয়ামী লীগ বর্ডার পার হয়ে নিরাপদে চলে গেছে। আওয়ামী লীগ যখন সকল দল নিষিদ্ধ করে এক দল আনলো, বিএনপি নিয়ে আসলো বহুদলীয় গণতন্ত্র, বিএনপি নিয়ে আসলো বিচার বিভাগের স্বাধীনতা, বিএনপি নিয়ে আসলো সংবাদপত্রের স্বাধীনতা। আওয়ামী লীগ যখন ভারতের সঙ্গে আতাত করে ১৪, ১৮, ২৪-এ ক্ষমতা দখল করলো, বিএনপি তখন আপোষহীনভাবে জনগণের পাশে থেকে নির্বাচন প্রত্যাখ্যান করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চাইলে যেতে পারতেন না সংসদে, ১০০ বার যেতে পারতেন, কিন্তু উনি যান নাই। মানুষ যেদিকে থাকে বিএনপিও সেদিকে থাকে। সেজন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, যখন বাংলাদেশ ভালো থাকে তখন আমি ভালো থাকি, আর যখন বাংলাদেশ খারাপ থাকে তখন আমি খারাপ থাকি। বিএনপি এই দেশের মাটি ও মানুষের দল। এত নির্যাতন, এত অত্যাচার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদেরকে ছেড়ে এক মুহূর্তের জন্য কোথাও যান নাই। আর পয়লা সুযোগে শেখ হাসিনা তার সকল নেতা কর্মীকে বাংলাদেশে ফালায় নিরাপদে চলে গেছে। এইখানেই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের পার্থক্য। সংস্কার নাকি বিএনপি চায় না। ২০১৬ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রথম সংস্কারের কথা বলেন ভিশন 2030 দিয়ে। তারপরে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ২৭ দফা, ৩১ দফা।
এই সব কিছু বিএনপি দিয়েছে। আজকে এনসিপি সহ অন্যান্য যারা সংস্কারের কথা বলে, তারা যে সংস্কারগুলোর কথা বলছে, সেই সংস্কারগুলো সেই 2016 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি দিয়ে দিয়েছিল। আবার সবকিছুকে সংস্কার করতে হয়। আর বিচার, আওয়ামী লীগ গত 15 বছরে যত পাপ করেছে, শেখ হাসিনা থেকে শুরু করে ওয়ার্ড লেভেলের কর্মী পর্যন্ত, আগামী 100 বছরেও তাদের বিচার চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। সুতরাং সংস্কার আর বিচার শেষ না।